হাই বন্ধুরা, এতটা পরিমাণে গরম পড়েছে যে দেখুন এই ভদ্রলোক সহ্য করতে না পেরে কোথায় এসে বসেছে দেখুন। দুনিয়ার জঙ্গল মঙ্গল এবং এখানে কিছু গাছপালা আছে, ঠিক তার নিচটায় এসে বসেছে। এতটা পরিমাণে গরম যে উনি সহ্য করতে পারছে না। যদি বলেন যে উনি এখানে কি করছে, এই দেখুন ওনার হচ্ছে এটা চায়ের দোকান, এটা হচ্ছে ওনার চায়ের দোকান, এটা হচ্ছে ওনার চায়ের দোকান। উনি চাও বিক্রি করে এবং এখানে লটারি টিকিট আছে, উনি টুকটাক লটারি টিকিটও বিক্রি করে। এই রোদে এতটা মানে কষ্ট হচ্ছে, যার কারণে উনি দোকানটা ছেড়ে দিয়ে যথারীতি উনি ওনার দোকানের পেছনে গাছ আছে, এই গাছতলায় গিয়ে বসে রয়েছে। এই দেখুন, দেখুন তাহলে বুঝতে পারছেন কি পরিমাণে গরম পড়েছে বা তাপমাত্রা নেই, কিন্তু ওর পাওয়ার মানে প্রচুর রোদের, যার কারণে উনি দোকান ছেড়ে বাধ্যতামূলক ওই দোকানের পেছনে গিয়ে বসেছে।